সর্বহারা হইলাম আমি তোরে পাইয়া ওই আরে বন্ধু,
আসসালামু আলাইকুম দর্শক, আবারও দেখতে পারতেছেন আমাদের বক্কর ভাইকে নিয়ে আসছি, উনি একটা আবারও আপনাদেরকে গান শোনাবে।
মায়া কি লাগে না রে বন্ধু তোর মুখ দেখিয়া। পিরিতি শিখাইলা তুমি আপন ঘরের মাঝি রে বন্ধু, তোমার মুখ দেখিয়া।
ও
কেন পিরিতি শিখাইলা রে বন্ধু তোরে দেখিয়া। সর্বহারা হইলাম আমি তোরে পাইয়া ওই আরে বন্ধু, পিরিতি শিখাইয়া কেন পিরিতি শিখাইলে রে বন্ধু তোর মুখ দেখিয়া। আমি এখন একা আছি তাকি কেন বইয়া রে বন্ধু তোর মুখ দেখিয়া। আপন ঘরের মাঝি হইয়া আমায় কেন চিলাই রে বন্ধু তোর মুখ দেখিয়া। কেন পিরিতি শিখাইলে রে রুবেল তোর মন পাইলাম না। আমি একা আছি বইয়া স্টেশনে তাকি রে বন্ধু তোর মুখ দেখিয়া। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু আপন ঘরে দেখিয়া।
বক্কর ভাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ওনার গানটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর উনা ওনার কথা যেটা বলতেছি, অনেকে ওনার কথা মজা নেয়, আসলে উনি যেটা মুখিতে আসে, যে গানটা যেই সুরটা এটাই বলে, আমাদের কাছে ভালো লাগে তাই আমরা ভিডিও করি। অবশ্যই আপনাদের যদি এই গানটা ভালো লাগে, বক্কর ভাই গানটা অবশ্যই একটু লাইক শেয়ার করে দেন। সবাইকে বলো লাইক।
এখন আমি বক্কর ভাই একটা কথা বলতাম, যদি আমার গান ভাই আমি তো কথাই না ভাই, আমি আপনারা খুশি হন যদি পারেন আমাকে লাইক দিবেন বেশি বেশি করে, আমিও আপনাদের জন্য দোয়া করবো আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।